আমার চ্যানেলের দর্শক এখন দুই ভাগে বিভক্ত হয়েছেন। একটি দল অপেক্ষায় থাকেন আমি কবে লাইফস্টাইল ব্লগ শেয়ার করব, অন্য আরেক দল অপেক্ষা করেন আমার বিজনেসের নতুন কালেকশানগুলো কখন দেখতে পাবেন, নতুন নতুন 3 পিস বেড কাভার সেট কখন ওনারা দেখতে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন বাংলাদেশি vlogger mum Ruma. যে যেখানে বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা রাখছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরুতেই যে ড্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটি কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটা ড্রেস আমাদের পেজে বা আমাদের চ্যানেলের। সাদা মানেই তো শুভ্রতা, সাদা রং পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া দুষ্কর। আর সাদার ভেতরে এই ড্রেসের ভেতরে যে কালার্সগুলো আছে, বড় বড় ফ্লাওয়ারগুলো আছে, এটা কিন্তু এই ড্রেসটাকে অনন্য এক রূপ দিয়েছে। সাদার ভেতরে এমন কালার্সের ফ্লাওয়ার করা, এটা কিন্তু অন্যরকম এক ভালো লাগে। এই ড্রেসটি যখন আপনি মেক করে পরবেন তখন বুঝবেন যে এই ড্রেসটির সৌন্দর্য কতটুকু। তো এই ড্রেসটির দুই পাশেই কিন্তু সামনের পাশ পেছনের পাশে একই রকমের ফ্যাব্রিক্স থাকছে, খুবই ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স। তবে সামনের পার্টে কিন্তু একদম সূক্ষ্মভাবে এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটির সামনের পার্টে যে নিচের অংশটা কিন্তু একটু ভারী করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, তার ভেতরে সিকোয়েন্সের কাজ থাকছে, খুবই সুন্দর। আর এই ড্রেসটির মূল যে আকর্ষণ সেটি হলো এটির ওড়নাটা। ওড়নার দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করে তারপরে আবার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, পুরো ওড়নাতে কিন্তু ছিটানো কাজ করা আছে। আর ওড়নার ভেতরে ফ্লাওয়ারগুলো, কালার্স সব কিছু মিলে এই ড্রেসটি কিন্তু অনেকটাই স্ট্যান্ডার্ড। আমার অনেক আপুরাই এই ড্রেসটি প্যাকেজিং অবস্থায় দেখেই ওনারা নিয়েছেন ঈদের দিন সকালে পরার জন্য। সকালে যখন বাবা ছেলে একরকম সাদা পাঞ্জাবি পাজামা পরবেন, তো আপুরাও নিয়েছেন সেই আশা করে যে ছেলে এবং হাজব্যান্ডের সাথে একটু ম্যাচিং রেখে উনিও যেন এমন সাদা একটি ড্রেস পরতে পারেন, সেই ভাবনা থেকে কিন্তু এই ড্রেসটি অনেক আপুরাই নিয়েছেন। তো এই ড্রেসটি কিন্তু আমাদের কাছে খুব বেশি নাই, আর মাত্র 2 পিস আছে, দুজন আপুকেই দিতে পারবো। গতকালও এই ড্রেস আমরা একটি দিয়েছি এক আপুকে, সেহেতু আর মাত্র 2 পিস আছে। যারাই নেন না কেন একটু ঝটপট পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে সরাসরি আপনারা আমাদের সাথে কথা বলে ড্রেসটি অর্ডার করতে পারেন। তো এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা হলে আপনি এই ড্রেসটি নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি।
যারা কিনা খুব বেশি চুজি, একটু আনকমন খোঁজেন, কোনো একটা প্রোগ্রামে গেলে সবাই যেন আপনার দিকেই তাকিয়ে থাকবে, আপনার ক্লথিং সেন্স বা আপনার ড্রেস আপ সবার থেকে আপনাকে একটু হলেও আলাদা করে রাখবে, তো সেই সকল আপুদের জন্য থাকছে আজকের এই ড্রেসটি। যাদের বয়স 30+ বা যাদের বয়স 40+, বয়স যাই হোক না কেন, যে কোনো বয়সের মানুষকে বেশ মানাবে কফি কালার এই ড্রেসটি। আমার কাছে তো ভীষণ রকমের আউট স্ট্যান্ডার্ড একটা লুক দিয়েছে। যারা হাতের কাজের ড্রেসের একটা ফিল নিতে চান তারা কেউ এই ড্রেসটি মিস করবেন না। এই ড্রেসটির এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের যে কাজ থাকছে খুবই নিখুঁত। এই ড্রেসটি যতটা না সুন্দর, ক্যামেরায় কিন্তু আমি ততটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পারছি না, কারণ কফি কালার, তার উপরে সিকোয়েন্সের কাজ ক্যামেরায় একটু ফেড করে দেয়। তো এই ড্রেসটি আপনি ক্যামেরায় যেমনটা দেখছেন সামনে থেকে তার চেয়েও সুন্দর পাবেন। তো এই ড্রেসটি যদি আপনি আমার কাছ থেকে নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 1980 টাকা। 1980 টাকা হলে এমন আউট স্ট্যান্ডার্ড কটন পার্টি ড্রেসটি আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন। সবার থেকে আপনাকে লাগবে একদম আলাদা। আমাদের সকলের ওয়ার্ড্রপে বা আলমারিতে একটি কফি কালার ড্রেস থাকা কিন্তু অনেক বেশি জরুরি। এই যে দেখেন, কাছ থেকে আমি ড্রেসটির কাজটা একটু দেখানোর চেষ্টা করছি, তবে পুরোটা ফুটিয়ে তুলতে পারছি না। আশা করছি আপুরা বুঝে নেবেন। এবার যে ড্রেসটি দেখাচ্ছি এই ড্রেসটিও কিন্তু আমরা প্যাকেজিং অবস্থাতে দেখিয়েছিলাম আমাদের পেজে এবং শর্টস ভিডিওতে চ্যানেলে। তো প্যাকেজিং অবস্থাতেই কিন্তু এই ড্রেসটিও কিন্তু অনেকগুলো সেল হয়েছে, সেহেতু এটিও খুব বেশি আমি দেখাবো না, কারণ বেশি আপুদের দিতে পারবো না। তো আপুদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার যদি কোনো ড্রেস পছন্দ হয় তো আপনি একটি ড্রেসের ভেতর আটকে যাবেন না, কয়েকটা ড্রেসের স্ক্রিনশট নেবেন যে একটা না পেলে আপনি যেন অন্য আরেকটি ড্রেস নিতে পারেন, তো এমন অপশন রাখবেন। ঝটপট করে যে আগে অর্ডার দিবেন বা যিনি আগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আমরা কিন্তু ড্রেস তাকেই দিব। তো এই ড্রেসটি দেখেন কত সুন্দর, কতটা স্মার্ট, তাই না? আমার যে সকল আপুরা ব্যাংকে জব করেন বা স্কুল কলেজে জব করেন, তো তাদের জন্য কিন্তু এই ড্রেসটি একদম পারফেক্ট, একদম স্ট্যান্ডার্ড বললে ভুল হবে, আউট স্ট্যান্ডার্ড একটা লুক দিবে এই ড্রেসটি। এই ড্রেসটিও যে কোনো বয়সের মানুষকে ভীষণ মানাবে, আমার কাছে অনেক বেশি স্মার্ট লেগেছে। আর এটি যখন আপনি সুন্দর করে বানিয়ে পরবেন তখন কিন্তু এই ড্রেসটির সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন ড্রেসটির হাতার অংশ।
হাতার অংশটা একদম সিম্পল থাকছে। ড্রেসের বুকের সামনে যে কাজটি কিন্তু একদম নিখুঁত পেটানো কাজ। আর সব থেকে ছোট যে সিকোয়েন্স, যেটাকে বলা হয় জিরো সাইজ সিকোয়েন্স, তো সেই সিকোয়েন্স করা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে সামনের পাটে। তার উপরে ওড়নাটি দেখেন। আমার কাছে এই ড্রেসটির ওড়না এবং ড্রেসের পুরো সামনের পার্ট, পেছন পার্ট যেটাই বলি না কেন, সব কিছু একদম পারফেক্ট লেগেছে, কালার কম্বিনেশান সব কিছু। তো এই ড্রেসটি যদি আমার কোনো আপুদের পছন্দ হয় তাহলে প্লিজ ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। 64 জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন হোম ডেলিভারি। তো দেখেন ড্রেসটা কতটা স্মার্ট লাগছে। আর এ ধরনের কালার্স কিন্তু খুব একটা দেখা যায় না। এই ড্রেসটির কালার কম্বিনেশান একটু যদি খেয়াল করে দেখেন, এ ধরনের কালার কিন্তু খুবই রেয়ার, খুব বেশি দেখা যায় না। এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। এখন আরও একটি ড্রেস দেখাচ্ছি, এটিও কিন্তু আনকমন একটি কালার। এটাকে জাম কালার বলবো না কি কালার বলবো ঠিক বুঝতে পারছি না, তবে আমার মনে হয় জাম কালার বললেই ভালো হয়। এই ড্রেসটির ফ্রন্ট পার্টের কাজটিও কিন্তু অনেক সুন্দর, আবার কিছুটা বার্গেন্ডি কালারের মতনও লাগে। তো এই ড্রেসটিও যখন আপনারা মেক করবেন তখন কিন্তু এটির সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে। তো এই ড্রেসটির ফ্রন্ট পার্ট দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টের যে কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ধরনের কালার্সগুলো কিন্তু আমাদেরকে অনেকটাই ব্রাইট করে। তো এই কালার্সটাও কিন্তু অনেক স্মার্ট একটি কালার। এ ধরনের কালার কিন্তু খুবই রেয়ার। জলপাইয়ের সাথে আপনার জাম কালারের কম্বিনেশান অনেকটাই ড্রেসটাকে স্ট্যান্ডার্ড, আউট স্ট্যান্ডার্ড একটা লুক দিয়েছে। আর এই ড্রেসটির ওড়নাটিও দেখেন কত সুন্দর। ওড়নার দুই পাশে থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে সিকোয়েন্সের কাজ। আজকের যে কয়টি ড্রেস আমি দেখাবো কোনোটির চেয়ে কোনোটি কম সুন্দর নয়। প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা একটা সৌন্দর্য আছে, আলাদা রকমের একটা ভাইব আছে। তো এই ড্রেসটির ওড়নাটি দেখেন, এক কথায় অসাধারণ। এই ড্রেসটি আমি যখন গায়ে ধরেছিলাম আমার কাছে এত বেশি ভালো লেগেছিল, তো কি বলবো। কিছু কিছু ড্রেসের ওড়না গায়ে থেকে যেন সরাতে ইচ্ছা করে না, এত সুন্দর লাগে। তো এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা হলে এত সুন্দর গর্জিয়াস ওড়না, গর্জিয়াস কাজ করা একটি ড্রেস আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। এখন দেখাবো কারিজমা ব্র্যান্ডের এই ড্রেসটি।
এই ড্রেসটি আমি গতবার 4 পিস এনেছিলাম, তো 4 পিসই কিন্তু সোল্ড হয়ে গিয়েছিল প্যাকেজিং অবস্থাতেই। তো এই ড্রেসটি অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এই ড্রেসটি আনার জন্য, তো তাদের জন্য কিন্তু এই ড্রেসটি অনেক কষ্টে 3 পিস পেয়েছি আমরা। তো যাদের অর্ডার ছিল প্লিজ একটু ঝটপট আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। যারাই আগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন তাদেরকেই কিন্তু আমরা আগে ড্রেসগুলো দিব। তো এই ড্রেসটি হচ্ছে কারিজমা ব্র্যান্ডের ড্রেস। তো ড্রেসটির ওড়নাটি দেখেন, প্রত্যেকটা ড্রেসের ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক গুড থাকছে। যখন আপনারা এটি হাতে পাবেন তখনই বুঝবেন যে কতটা গুড কোয়ালিটির কটন। আর এই ড্রেসের ভিতরে থাকছে সিকোয়েন্সের কাজ এবং খুবই সূক্ষ্মভাবে এমব্রয়ডারির কাজ করা। ফ্রন্ট পার্টে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি করা, প্রিন্টের ভিতরে বোঝা যাচ্ছে না, খুবই সূক্ষ্মভাবে। আর এটা হচ্ছে হাতার অংশ, একটু খেয়াল করলে দেখতে পাবেন ব্লু কালার পর্যন্ত কিন্তু হাতার অংশ। আর তার উপরে এই যে দেখছেন জিগজ্যাগ প্রিন্ট করা, তো প্রিন্টের নিচে একটু জিগজ্যাগ ডিজাইন করা, ওটা কিন্তু ব্যাক পার্টেই পড়ছে। তো ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি স্মার্ট এবং স্ট্যান্ডার্ড লাগবে। কারিজমা ব্র্যান্ডের এমন আউট স্ট্যান্ডার্ড এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে আপনি আমার কাছ থেকে এত সুন্দর বার্গেন্ডি কালারের কারিজমা ব্র্যান্ডের এই ড্রেসটি পেয়ে যাবেন। আমার প্রিয় আপুদের কাছে বরাবরের মতো আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আপুরা, আপনারা অনেকেই ভিডিও দেখেন, তবে ভিডিওটিতে লাইকটি দেবার কথা একদম ভুলে যান। তো আপনি চাইলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন। আর যে সকল আপুরা আজকে প্রথমবার আমাকে দেখছেন, তারা আমার চ্যানেলটি হয়তো সাবস্ক্রাইব করেননি, তো সেই সকল আপুদেরকে বলবো আমার ভিডিও ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমাদের ওয়ার্ড্রব বা আলমারিতে এমন কিছু ড্রেস থাকে, এমন কিছু ফ্যাব্রিক্সের ড্রেস বা কালার্স, যে ড্রেসগুলো পরলে আমাদেরকে একটু বেশি কিউট লাগে, অনেকটা মিষ্টি লাগে বা কি বলবো শান্ত শান্ত একটা ভাইব দেয়। এত কিছু ব্যাখ্যা না করে এক কথায় যদি বলি তাহলে বলবো চোখের শান্তি। চোখের শান্তি বলে যে কালার বা কাজ, ডিজাইন, ফ্যাব্রিক্স, ঠিক তেমন একটি ড্রেস হতে পারে এটি। তো এই ড্রেসটি যারা নিতে চান ঝটপট নিয়ে ফেলবেন, আপনাদেরকে অনেকটাই মিষ্টি লাগবে, অনেকটাই কিউট লাগবে। কালার্স থাকছে নুট পিঙ্ক বা নুট সুইট কালার। এই ড্রেসটি পরলে আমাদেরকে অনেকটাই কিউট লাগবে, অনেকটাই কিন্তু শান্ত শান্ত একটা ভাব দিবে এই ড্রেসটায়। তো সিকোয়েন্সের ড্রেস আমি তিনটি দেখাবো আজকে। প্রথমে যেটি দেখিয়ে দিচ্ছি সেটির ফ্রন্ট পার্ট এই যে সিকোয়েন্স থাকছে, একদম ছোট জিরো সাইজ, আর তার ভেতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক তো থাকছে। তো ওই ড্রেসটির প্রাইস থাকছে 1420 টাকা। আরও একটি সিকোয়েন্সের ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি। মোট তিনটি ড্রেস দেখাবো, তিনটি ড্রেসের প্রাইসই থাকছে সেম 1420 টাকা। তো এই তিনটি সিকোয়েন্সের ড্রেস কিন্তু কোনোটার থেকে কোনোটা কম সুন্দর নয়। শুরুতে যে ড্রেসটি দেখিয়েছি ওটাও কিন্তু বেশ কিউট, বেশ সুন্দর। আর এবার যেটি দেখাচ্ছি এটা কিন্তু একটা মিষ্টি কালার, একটু গোলাপি একটু মিষ্টি, মানে শেড একটি কালার আসে। তো এই ড্রেসটিও প্রাইস থাকছে 1420 টাকা। তো সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি এত নিখুঁতভাবে করা, খুব বেশি চোখে লাগবে না, তবে কিন্তু স্মার্ট একটি লুক দিবে। তো এই সিকোয়েন্সের কাজ করা তিনটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটি পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে ড্রেস কনফার্ম করবেন। আপনাদের কারও যদি হোয়াটসঅ্যাপ নাম্বার না থাকে সরাসরি ফোন দিয়েও আপনি ড্রেস কনফার্ম করতে পারবেন। তো এই ড্রেসটির হাতার অংশ থাকছে এমন, আর লোয়ার পার্টে তো চিকন একটা বর্ডার করা থাকছে। আর ভিতরের কাজগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি, জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন। তবে এই কথাটি বলতে পারি যে এই ড্রেসগুলো আপনারা ভিডিওতে যেমন দেখছেন হাতে পেলে তার থেকেও আপনাদের কাছে সুন্দর লাগবে। তো আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি এই ড্রেসের, ইয়েলো কালার আমার তো খুব বেশি পছন্দ। আমি জানি এমন অনেক আপুরাই আছেন যে হলুদ রং দেখলেই কেনেন, কোনো অকেশনের প্রয়োজন হয় না। তো তার ভেতরে আমিও একজন, কোনো অকেশনের প্রয়োজন হয় না, হলুদ কালারের কোনো ড্রেস পছন্দ হয়ে গেলে আমি নিয়ে ফেলি। তো এই ড্রেসটিও কিন্তু বেশ সুন্দর। এই ড্রেসের ভিতরে যে গোলাপগুলো দেওয়া লোয়ার পাটে, গোলাপগুলো যেন কাছ থেকে মনে হবে একদম জীবন্ত। তো ড্রেসটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো ঝটপট কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আপনাদের অনেকেরই আছে হোয়াটসঅ্যাপ নাম্বার নাই, তারা সরাসরি কল দিয়ে আমাদের কাছে ড্রেস অর্ডার করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। আমার অনেক আপুরাই জানতে চান আমাদের পেজের নাম কি। আমাদের পেজের নাম হচ্ছে স্বপ্ন বেচা কেনা। আমি পিন কমেন্টে আমাদের পেজের লিঙ্ক দিয়ে দিব। যারা আমাদের পেজ এখনও লাইক ফলো দেননি প্লিজ আমাদের পেজ ভিজিট করবেন এবং লাইক ফলো দিবেন। এখন নিয়ে চলে আসলাম জমজম আপুদের জন্য জমজম collection, super cotton, super duper hit একটি জমজম ডিজাইনের ড্রেস। দেখেন কতটা সুন্দর।
এটির কালার কম্বিনেশান যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই পাবেন। আমি তো বলবো ড্যাম শিওর এর থেকেও সুন্দর লাগবে আপনাদের কাছে। এই ড্রেসটির একটা পিকচার আমি আপলোড করেছিলাম আমার পেজে এবং শর্টস দিয়েছিলাম, তো সেটা দেখেই কিন্তু এই ড্রেস যতগুলো এনেছি সবগুলো শেষ। তো আবার নতুন করে আমি এই জমজম এনেছি, তারপরে কিন্তু আজকে ভিডিও শেয়ার করছি। তারপরও খুব বেশি নাই, যাদের পছন্দ ঝটপট অর্ডার করবেন। এটার কালার দেখেন কত সুন্দর আর কাজও কত সুন্দর, এত বেশি স্মার্ট একটি কালার, কি বলবো। এটাকে কি পার্পেল বলবো না জাম বলবো আমি জানি না, তবে ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন একদম বাস্তবেও ঠিক তেমন। আর এটার ওড়না বা প্যান্টের কাপড় সব কিছু এত বেশি ভালো, ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। এটা যে সকল আপুরা নিয়েছেন তারা আরও ভালো বলতে পারবেন যে এটা তাদের কাছে কেমন লেগেছে। আমি অনেক আপুদের এই থ্রি পিসটি জোর করেও দিয়েছি, যেমন এই থ্রি পিসটি তো আমি এর আগে ভিডিওতে দেখাইনি। অনেক আপুরা অন্য একটি জমজম অর্ডার করেছেন তো পাননি সেটি, তো তাদেরকে আমি বলেছি আপু এটি নেন, তো ওনারা তো এটি আর ভিডিওতে দেখেননি, আমার কথাতেই নিয়েছেন, নেবার পরে কিন্তু বেশ খুশি হয়েছেন। তো ওই জমজমটির প্রাইস থাকছে 1220 টাকা মাত্র। আজকে যতগুলো জমজম দেখাবো প্রত্যেকটার প্রাইসই থাকছে 1220 টাকা, জমজম প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি দেখেন কি সুন্দর। ফ্রন্ট পার্ট তো দেখিয়ে দিলাম, একদম সিম্পলভাবে একটা ডিজাইন করা, আর ব্যাক পার্টে কিন্তু এমন ফ্লাওয়ার করা থাকছে। সাইডে আবার বেশ চওড়া করে একটা প্যানেল দেওয়া থাকছে। এই প্যানেলটি আপনি যখন ড্রেসটি মেক করবেন, ড্রেসের যে ফাড়ার অংশটা, ফাড়ার অংশে দিবেন, দেখবেন ড্রেসটি কতটা সুন্দর লাগে। আপনি যদি একটু ড্রেসটি ভালো করে খেয়াল করে দেখেন তাহলে দেখবেন ড্রেসটি কিন্তু অনেকটাই আনকমন। তো ওড়নাটিও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু চুন্নি প্রিন্টের ভেতর ড্রেসটিকে কিন্তু এক কথায় অসাধারণ করে ফুটিয়ে তুলেছে। এই ড্রেসটির ফ্রন্ট পার্ট একেবারে আনকমন, একেবারে সিম্পলের ভেতরে গর্জিয়াস। সামনে খুব বেশি কাজ নাই, অনেক বেশি হিজিবিজি কিচ্ছু নাই, একদম সিম্পল, তার ভেতরেই কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আর এখন আরও একটি জমজম আমরা দেখে নিই। এই জমজমটি থাকছে ব্লু কালারের ভেতরে, নেভি ব্লু কালার। তো এই জমজমটাও কিন্তু আনকমন। সামনের পার্টটি দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন কত সুন্দর। এই ড্রেসগুলো যখন আপনি একটু সুন্দর করে লেস দিয়ে বানাবেন তখন কিন্তু এই ড্রেসগুলো আরও বেশি সুন্দর লাগবে। প্রত্যেকটা জমজমই কিন্তু একটি থেকে অন্যটি অনেক বেশি সুন্দর। তো এটি লোয়ার পার্ট দেখেন, ফ্রন্ট পার্টের লোয়ার অংশটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো বানানোর পর আরও বেশি সুন্দর লাগবে। আর এখন দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্ট।
দেখেছেন কতটা সুন্দর লাগছে? গার উপরে এভাবে ধরেছি তাতেই যেন এতটা সৌন্দর্য ফুটে উঠেছে। আর যখন একটু লেস দিয়ে একটু ডিজাইন করে মেক করা হবে তখন তো এটা একদম বাইরে পড়ে যাওয়ার মতন একটি ড্রেস হবে। তো ঈদে তো আমরা দু তিনটা ড্রেস নিয়েই থাকি। তো ঈদের দিন কিন্তু সকালে গোসল করে এই এমন একটি ড্রেস পরে আমরা কিন্তু কিচেনে রান্না বান্না শুরু করে দিতে পারি। বেশ কমফোর্ট এই ড্রেসগুলো। আপনি যদি আমার কাছ থেকে এর আগে জমজম না নিয়ে থাকেন তাহলে বুঝবেন না যে এই ড্রেসগুলো কতটা সুন্দর। জমজম কিন্তু 1000 টাকার আছে, 900 টাকার আছে, 800 টাকার আছে। তো কোনোটার সাথে কোনোটা মেলাতে যাবে না। এটা কিন্তু যেমন দাম তেমনটাই কিন্তু কাজ। জিনিস যেটি ভালো সেটির দাম কিন্তু একটু বেশিই হবে। তো এই ড্রেসগুলো যখন আপনারা হাতে পাবেন তখনই বুঝবেন যে এই ড্রেসগুলোর কোয়ালিটি কতটা ভালো। তো ওড়নাটিও দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটাও কত সুন্দর। এই ড্রেসটির ওড়নাটাও কিন্তু একটু আনকমন, যেমন ওড়নার এক সাইডে চওড়া করে পার করা আর অন্য সাইডে দেখেন বড় একটি ফ্লাওয়ার করা আর চিকন করে পার করা। দেখেছেন? এই ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু ভিডিওর থেকে সুন্দর, কাছ থেকে ড্রেসগুলো আরও বেশি সুন্দর। তো প্রত্যেকটা জমজমই আজকে থাকছে 1220 টাকা। আর এখন একটি ড্রেস দেখাবো। এই ড্রেসটি কিন্তু অনেক বেশি কপি হয়, অনেক বেশি রেপ্লিকা পাওয়া যায়, সেহেতু কোথায় কত কমে পাওয়া যায় তার সাথে মেলাতে যাবেন না। এই ড্রেসগুলো কিন্তু ইন্ডিয়ান কটন ড্রেস, তো অনেক বেশি ভালো কোয়ালিটির কটন। এই ড্রেসগুলো ছিঁড়ে যাবে, তারপরও রং নষ্ট হবে না, ফেড হবে না, কিচ্ছু হবে না। কিছু কিছু বাটিক আছে না, যেমন লাইফ টাইম গ্যারান্টি, তেমন একটি ড্রেস কিন্তু এটিকে বলতে পারি যে লাইফ টাইম গ্যারান্টি একটি ড্রেস বলা যায়। আসলে সব কিছুরই তো ক্ষয় আছে, তারপরে কিছু কিছু জিনিস খুব সেন্সিটিভ হয় যে একটু আলতো আলতো করে ইউজ করতে হয়, খুব যত্নের সাথে ইউজ করতে হয়। তবে এখন যে ড্রেসটি দেখাচ্ছি এটা আপনার খুব বেশি যত্নের সাথে ইউজ করতে হবে না, বাসায় রাফ ইউজ করতে পারবেন বা স্কুল গোয়িং অফিস গোয়িং আপুরা এটা বানিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। আবার সবসময় কিন্তু আমরা বাসায়ও পরতে পারি। সালোয়ারের কাপড়টা দেখেন কতটা শাইনিং দিচ্ছে। সালোয়ারের কাপড়টা কিন্তু এই ড্রেসের সাথেই আছে। অনেক বেশি গুড কোয়ালিটির কাপড়, কাপড়ের কোয়ালিটি হাতে নিলে বুঝবেন একদম সফট এবং অনেক বেশি শাইনিং দেয় এই কাপড়টা। বেশ কাপড় থাকছে দেখেন, যে যতই হেলদি হন না কেন এই ড্রেসটি খুব সুন্দর করে বানাতে পারবেন, অনেক পরিমাণ কাপড় থাকছে। আর এমন জ্যামিতিক ড্রেস কিন্তু আমাদেরকে অনেকটাই কিন্তু সবার থেকে ভিন্ন করে। যখন এই ড্রেসটি সুন্দর করে বানিয়ে কোনো একটা জায়গায় আপনি পরে যাবেন, অনেকের থেকে আপনাকে কিন্তু একটু হলেও ভিন্ন লাগবে, একটু হলেও আনকমন লাগবে। কারণ জ্যামিতিক ডিজাইনের ড্রেসগুলো কিন্তু এক ভিন্ন মাত্রা যোগ করে, আমাদের সৌন্দর্য ফুটিয়ে তোলে।
আর ড্রেসের ওড়নাটি আরও বেশি সুন্দর। আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলো ড্রেসের ওড়না যতটা না লম্বা, যতটা না চওড়া, তার থেকে অনেক বেশি লম্বা এবং চওড়ায় থাকছে এই ড্রেসের ওড়নাটি। এই ড্রেসটি যারা নেবেন তারা দেখবেন যে এই ওড়নাটি কতটা বড়, যেমন লম্বা তেমন চওড়া, বিশাল ওড়না, একদম নামাজি ওড়না যাকে বলা হয়। তো তেমন একটি ওড়না। ওড়নার দুই পাশে যে ডিজাইন থাকছে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আর ওড়নার যে পাড়, এই পাড়ের অংশটাও কিন্তু আনকমন। তো এই ড্রেসটি থাকছে মাত্র 1350 টাকা। আমরা যখন কিচেনে রান্নাবান্না করি তো অনেক সময় কিন্তু আমাদের ড্রেসের উপরে তেল, ঝোল, মশলা এগুলো ছিটে এসে কিন্তু পড়ে। তো কিচেনে খুব ভালো ড্রেস পরে তো আর রান্নাবান্না করতে যাওয়া যায় না। তখন আমরা চাই এমন একটি ড্রেস যেটি আমরা ঝটপট ক্লিন করে ফেলতে পারি, একটু ডার্ক কালারের মধ্যে, এবং ড্রেসটি হতে হবে কটন এবং কমফোর্ট। তো তেমন একটি ড্রেস থাকছে এটি, দামে সস্তা মানে ভালো। তো এই ড্রেসটির প্রাইস মাত্র 780 টাকা। আমার অনেক আপুরাই আছেন জমজমের সাথে একটা কম প্রাইসের ড্রেস নিতে চান, তো তাদের জন্য থাকছে আজকে এই ড্রেসটি মাত্র 780 টাকা হলে বাসায় সবসময় রাফ ইউজ করার জন্য বা কিচেনে রান্নাবান্না করার সময় পরার জন্য এই ড্রেসটি একদম পারফেক্ট। বেশ অনেকগুলো ড্রেস দেখিয়েছি, যার যেটি পছন্দ ঝটপট অর্ডার করে ফেলবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।